প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে করে দেখাবো করলা আর মসুর ডাল দিয়ে নতুন একটা রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। তাহলে চলুন কিভাবে করলার মসুর ডাল দিয়ে নতুন এই রেসিপিটা বানাবো সেটা আপনাদেরকে দেখাই। রেসিপিটা করার জন্য আমি এখানে আধা কেজি করলা নিয়েছি। আর করলা হলো পরিষ্কার করে ধুয়ে তারপর এখানে আমি এরকম মোটা মোটা করে চাকা চাকা করে কেটে নিয়েছি। আর এখানে আমি হাফ কাপ মসুর ডাল নিয়েছি। তো করলাগুলো একটা বড় বাটিতে নিয়ে নিলাম, আর করলাগুলো একটা বড় গামলায় নিয়ে নিলাম। আর এখানে হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে খুব নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, খুব অল্প সময়ে আপনাদের যে সাপোর্ট আর ভালোবাসা পেয়েছি, এভাবে সব সময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তারপর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব। কিছুক্ষণ রেস্টে রাখার পর ফিরে আসলাম। এটাতে অনেকটাই পানি বের হয়েছে আর করলাগুলো সফট হয়ে এসেছে। তো এগুলো থেকে আমি হাত দিয়ে এভাবে চেপে পানিটা বের করে দিব। সাবধানে করতে হবে যে গোল গোল করে চাকা চাকা করে কেটেছি করলাটা, এটা যেন ভেঙে না যায় বা নষ্ট না হয়ে যায়। তো আস্তে আস্তে এভাবে সাবধানে চেপে চেপে এটার পানিটা বের করে দিব। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন এবং ইউটিউব থেকে দেখছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। সবগুলো পানি ছেঁকে নিয়েছি, দেখুন এটা পানিটা ফেলে দিব। আর করলাটা দেখুন, করলাটা একটা প্লেটে নিয়ে নিয়েছি। চুলায় একটা পাতিলা দিয়ে দিলাম আর এটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে হাফ কাপের মতো তেল আছে। আর যে করলাটা পানি ছেঁকে নিলাম সে করলাটা দিয়ে দিলাম। দিয়ে করলাটাকে মিডিয়াম আঁচে রেখে ভেজে নিব। একদম মচমচে করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিব দুই সাইড। আপনারা চাইলে কিন্তু করলাটা না ভেজেও রান্না করতে পারেন, তো ভেজে রান্না করলে একটু টেস্টটা বেশি হয়। তো তারপর দেখুন এভাবে নেড়ে চেড়ে করলাটাকে একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে নিব। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। করলাটা উঠিয়ে নিয়ে এই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম আরও একটু, আর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভেজে নিব।
এরকম একটা সুন্দর কালার চলে আসলে এখানে একটা বড় সাইজের রসুন আমি কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এটাকেও ভেজে নিব। এখানে 7-8টা কাঁচা মরিচ মাঝখান থেকে ফেরে দিয়ে দিলাম, এটাকে ভেজে নিলাম। ভাজতে ভাজতে এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে কিছু সময় ভেজে নিব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে কষিয়ে নিব। সামান্য একটু লবণ দিলাম। প্রথমে লবণ দিয়ে করলাটা মেখে রেখেছিলাম, সেই জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে এখানে হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব সময় নিয়ে একটু কষিয়ে নিলাম। মশলা থেকে এরকম তেল ছেড়ে আসলে তারপর এখানে অ্যাড করে দিব ছোট বাটির 1 বাটি মসুর ডাল। আর মসুর ডালটা আমি 2-3 বার ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর সেই ডালটা এখানে আমি অ্যাড করে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে ডালটাকে কিছু সময় কষিয়ে নিব। ডালটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি 2 মগ পানি দিয়ে দিলাম। এমনভাবে পানি দিতে হবে যেন ডালটা সিদ্ধ হওয়ার পর বেশি পানি না থাকে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভালো মতো বলক তুলে নিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছু সময় রান্না করে নিব। আর চুলার আঁচটা একদম কমিয়ে দিব। কিছুক্ষণ পর ফিরে এসে দেখুন ডালটা 50% সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় আমি যে করলটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে আরও কিছু সময় রান্না করে নিব। আর এটা রান্না করতে করতে একটু পরপর নেড়ে দিতে হবে যেন নিচে না লেগে যায়। কিছুক্ষণ পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি এখানে করলা একটা উঠিয়ে করলাটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আর রান্না করব না বেশি। এই মুহূর্তে আমি 4টা লাল সবুজ কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত, আর হলো কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব। চুলার আঁচ একদম লো আঁচে দিয়ে এটা রান্না করব। কিছুক্ষণ পর ফিরে এসে এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিলাম। এটা একদম রান্না হয়ে গেছে, রেডি হয়ে গেছে বন্ধুরা। ডাল আর করলার এই চচ্চড়িটা খেতে দুর্দান্ত হয়। আপনারা একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন, আপনাদের হয়তো পছন্দ হয়ে যেতে পারে। আর গরমের দিনে এইরকম একটা স্বাস্থ্যকর খাবার খুবই স্বাস্থ্যের জন্য ভালো। আর করলা আমাদের শরীরের জন্য যে কত উপকারী সেটা আর বলে বোঝাতে হবে না, সবাই কম বেশি জানেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।